তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিয়ে নিয়ে চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্পগুলো একটু বড় হতে চলেছে। তো তোমাদের ছোট গল্প শুনেছি, আজ থেকে একটু বড় গল্প শোনাবো। আজকের গল্পের নাম হচ্ছে টুনটুনি আর রাজার কথা। চলো শুরু করা যাক। রাজার বাগানের কোণে এক টুনটুনি বাস করত। রাজার সিন্দুকের টাকা রোদে শুকাতে দিয়েছিল। সন্ধ্যার সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখে পেয়ে আর বাসায় এনে রেখে দিল আর ভাবল, ইস, আমি কত বড়লোক হয়ে গেছি। রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে, রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে। রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে? সকলে হাত জড় করে বলল, মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে। শুনে রাজা খিলখিল খিলখিল করে হেসে ফেলল, দেখ তো ওর বাসায় কি আছে। তারা দেখে এসে বলল, মহারাজ, বাসায় একটা টাকা আছে। শুনে রাজা বলল, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধন কাতরে, টুনির ধন নিয়ে বাড়ি ফিরল। শুনে রাজা আবার হেসে বললেন, পাখিটা তো বড় ঠেটা রে, যা ওর টাকাটা ফিরিয়ে দিয়ে আয়। টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে। তখন সে বলল, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজা জিজ্ঞেস করলেন, আবার কি বলছে রে? সবাই লোকেরা বললে, বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছে। শুনে তো রাজামশাই রেগে একেবারে অস্থির বললেন, কি এত বড় কথা, আন তো ধরে বেটাকে ভেজে খাবো। যেই বলল অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে বাঁধল। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতরে গিয়ে রানীদের বললেন, এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে হবে। বলে তো রাজা চলে এসছেন, আর রানীরা সাতজন মিলে সেই পাখিটাকে দেখেছেন। একজন বললেন, কি সুন্দর পাখি, আমার হাত দাও একবার দেখি।
বলে তিনি তাতে হাতে নিলেন। তা দেখে আবার একজন দেখতে চাইলেন। তার হাত থেকে যখন আরেকজনের হাতে নিতে গেলেন, তখনই টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো। কি সর্বনাশ, এখন উপায় কী হবে? রাজা জানতে পারলে তো রায় থাকবে না। এমনি করে তারা দুঃখ করছেন, এমন সময় ব্যাঙ সেইখান দিয়ে থপ থপ করে যাচ্ছে। সাত রানী তাকে দেখে পেয়ে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন, চুপ চুপ, কেউ যেন জানতে না পারে, এইটাকে ভেজে দিই। আর রাজামশাইকে ভাবছেন টুনটুনি খেয়েছে। সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিল। তিনি খেয়ে খুশি হলেন। তারপর সবে তিনি সভায় গিয়ে বসছেন আর ভাবছেন, এবারে পাখির বাচ্চাকে জব্দ করেছি। অমনি টুনি বলেছে, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। শুনে তো রাজামশাই লাফিয়ে উঠেছেন। তখন তিনি থুতু ফেলেন, ওয়াক তোলেন, মুখ ধোন, আর কত কী। তারপর রেগে বললেন, সাত রানীর নাক কেটে ফেলো। অমনি জল্লাদ গিয়ে সাত রানীকে নাক কেটে ফেলল। তা দেখে টুনটুনি বলল, এই টুনিতে টুনটুনাল, সাত রানীর নাক কাটাল। তখন রাজা বলল, আর বেটাকে ধর, এবার গিলে খাবো, দেখি কেমন করে পালায়। টুনটুনিকে ধরে আনলো। রাজা বলল, আন জল। জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনির মুখে ভরেই চোখ বুজে ঠক করে গিলে ফেললেন। সবাই বলল, এবারে পাখিটা জব্দ হয়েছে। বলতে বলতেই রাজামশাই ভক করে মস্ত একটা ঢেকুর তুললেন। সবার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো। রাজা বললেন, গেল গেল, ধর ধর ধর। অমনি দুশো লোক ছুটে গিয়ে বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো আর সিপাই এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরোলেই তাকে দুটুকরো করে ফেলবো। এবার টুনটুনি গেলেই রাজামশাই দু হাত দিয়ে মুখ চেপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর ভেতরে না পারে। সে বেচারা পেটের ভেতরে গিয়ে ভয়ানক ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজামশাই নাক সিটকে গিয়ে বললেন, ওয়াক। অমনি টুনটুনিকে সদ্য করে শুদ্ধ তার পেটের ভেতরে সকল জিনিসকে বেরিয়ে এলো। সবাই বলল, সিপাই সিপাই, মারো মারো, পালালো। সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে সেই টুনটুনিকে মারতে যাবে। অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই তো ভয়ানক চেঁচালেন, সঙ্গে সঙ্গে সবার সকল লোকে চেঁচাতে লাগলো। তখন ডাক্তার এসে ওষুধ নিয়ে পট্টি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো।
টুনটুনি তা দেখে বলতে লাগলো, নাক কাটা রাজা রে, দেখ তো কেমন সাজারে। বলেই সে উড়ে সে দেশে থেকে চলে গেল। রাজার লোক ছুটে এসে দেখলো খালি বাসা পড়ে আছে। তো এই ছিল গল্পটা, কেমন লাগলো? এরকম গল্প পেতে পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করো। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করো।